আল্লাহর যদি রহমত থাকে হাজার হাজার লোকের প্রয়োজন হয় না, অল্প কিছু সংখ্যক লোক দিয়ে দেশের স্বাধীনতা আসে যদি আল্লাহর রহমত হয়। বিএনপি জামাত কম চেষ্টা করিনি এদেশের পরিবর্তন আনার জন্য, কথা বলে ঠিক না ঠিক?
যতবার ময়দানে নেমেছে ততবার গুলি খেয়েছে, ততবার মামলা খেয়েছে, ততবার লাশ হয়ে
ফিরে আসতে হয়েছে। বিএনপি জামাত যখন দেখলো আমাদের চেষ্টায় আর সম্ভব না,
এই ব্যক্তির বাচ্চা বেঁচে থাকা অবস্থায় আমরা আর
আন্দোলন করে কিছুই করতে পারবো না, তখন বিএনপি জামাতের লোকেরা কিছু ঢিলা দিল যে আর কত মামলা খাওয়া যায়, আর কত বাইর খাওয়া যায়, আর কত লাশ ফেলানো যায়। আল্লাহ বললেন, তোদের চেষ্টা শেষ,
আবার রহমত শুরু। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। তোমাদের চেষ্টা শেষ, কার রহমত শুরু
হয়েছে না হয়নি? যে ছাত্রদের দ্বারা দেশের এই স্বাধীনতা আসলো, দ্বিতীয় স্বাধীনতা, বলুন তো এই ছাত্রদেরকে আমরা কি কেউ চিনতাম? জোরে বলেন, চিনতাম?
5 তারিখের আগে এদের নাম গন্ধ পর্যন্ত আমাদের কাছে ছিল না।
হঠাৎ করে এরা ময়দানে নামলো। কি বলেন, ময়দানে নামিনি?
এরা যত গুলি খেয়েছে তত এদের আন্দোলনের বেগ বেড়েছে, যত লাশ পড়েছে লাশ পিছনে ভ্যানে তুলে দিয়ে সামনে অগ্রসর হয়েছে। এরা বুঝেছে যদি বাংলাদেশের সব ছাত্র মারা যায় তবুও শেখ হাসিনার গদির দিকে না নামানো পর্যন্ত আমরা আমাদের মায়ের কোলে ফিরে যাব না, যাব না।
কথা ঠিক না বেঠিক? এই জন্য ময়দানে নামলে রহমত করে কে? আল্লাহ নিজেই বলেছেন, তুমি জালেম সরকারের সামনে নেমেছ, তোমার ডাইনে বামে পিছনে কেউ নেই, কারোর দরকার নেই, আমি তোমার সাথে আছি।
আর আল্লাহ যদি সাথে থাকে দুনিয়ার কোন সাহায্য ছাড়াই বিজয় অর্জন করা যায়। আর আল্লাহ যদি সাথে না থাকে গোটা বাংলাদেশের র্যাব, পুলিশ, বিজিবি, আর্মি দিয়েও ক্ষমতায় টিকে থাকা যায় না, কুকুরের মতন পালিয়ে যাওয়া লাগে।
এত করে বলতে না, এত করে বাকবাকুম করতেন আর বলতেন আমরা পালানো জাত নই,
আমরা পালাবো না।
অথচ ওনারাই সবার আগে পালাই গেলেন। ছাত্ররা এক ধাক্কা দিল, এক ধাক্কা দিয়ে পালাই চলে গেছেন।